করি সকল ভাই ভালো আছেন, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মূলত এই এমপ্লিফায়ারগুলো আমরা এখনও অনলাইনে সেল করব। যারা ভালো মানের amplifier চাচ্ছেন, যে স্পিকারগুলো আছে দেখতে পাচ্ছেন, যারা ভালো মানের amplifier বানাতে চাচ্ছেন বাসায় গান শোনার জন্য, অনেকজনের দোকানে গান শুনতে পারবেন। এটা দিয়ে আপনি 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 2.75 ইঞ্চি ভয়েস কলের দুইটা স্পিকার বাজাইতে পারবেন। আপনি চাইলে একটাও বাজাইতে পারবেন, আপনি চাইলে দুইটাও বাজাইতে পারবেন। আমরা এটার ভিতরে কি কি দিয়ে এমপ্লিফায়ারটাকে রেডি করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 0 24 0 24 6 অ্যাম্পিয়ার একটা ট্রান্সফরমার দিয়েছি। মূলত আমাদের এটার ভিতরে যে কি কি সার্কিট আছে আপনাদেরকে একটু তাহলে আমরা দেখাই, যেটার ভিতরে আমরা কি কি সার্কিট দিয়ে করেছি। প্রত্যেকটা জিনিসগুলাই আমাদের কাছ থেকে এইভাবে আপনারা পাবেন। তো আশা করি দেখতে পাচ্ছেন, এই এমপ্লিফায়ারটা যখন এই amplifier টা কমপ্লিট করে আপনাদের হাতে যাবে, তো এই হিটসিনের কোটিটা একটু ছোট থাকবে, মানে সার্কিটের চেয়ে একটু বড় থাকবে। এই হিটসিনের কোটিটা আর কি এক ভাইয়ের অর্ডার দিয়েছিল, সেজন্য মূলত আমরা একটা ভালো মানের বড় একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছি। এখানে 1000 মিল একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছি বেস্টনের জন্য, আর জাহাজের একটা 10,000 ইউএফ 100 ভোল্ট একটা ক্যাপাসিটার ব্যবহার করেছি। এটা আপনার হচ্ছে মেন সার্কিটের জন্য। কুলার ফ্যান আর বাদবাকি যেগুলো আছে এগুলো তো আপনারা সবই জানেন। এই সার্কিটটা উল্টানো আছে, এটা আমরা যে গাউন ব্রিজ মোড রয়েছে, এই গাউন ব্রিজ মোড সার্কিট দিয়ে এমপ্লিফায়ারটা কমপ্লিট করেছি। আপনাদেরকে যদি একটু জ্বালা দেখাই, এই সার্কিটটা যদি এইভাবে করতে যাই, আশা করি দেখতে পাচ্ছেন দুইটা সার্কিটই কিন্তু এক। আবার অনেক ভাই বলতে পারেন যে দুইটা সার্কিট এক না। মূলত কাস্টমার আমি বলেছিলাম যে এই সার্কিটটাকে সোজা করে আমরা ফিটিং করব, তো কাস্টমার বলছে না ভাই আমাকে একটু উল্টা করে ফিটিং করে দেন। আর এটা মূলত জাহাজের ক্যাপাসিটার, এটা হিটসিনটাও জাহাজের। তো এগুলার প্রত্যেকটাই ভালো। আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন হাই গেন বেস্টন সার্কিট, আমরা হাই গেন বেস্টনটা সার্কিট নিয়েছি। এই একটা হাই গেনের বেস্টন সার্কিট দিব, আর এই বোর্ডটা দিব বিটিএল মোড, 4 ট্রানজিস্টার গাউন ব্রিজ মোড। আমরা এখান থেকে ভোল্টেজ নিয়েছি, এখান থেকে 24 নিয়েছি, এ পাশ থেকে 24 নিয়েছি। এখানে যে 0 ভোল্ট, 0 ভোল্ট আমাদের দরকার পড়ে না। দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটার থেকে শুধু নেগেটিভ আর পজিটিভ ভোল্টেজে চলে, এখানে গ্রাউন্ড ভোল্টেজের দরকার নাই। আপনাদেরকে যদি একটু জ্বালা ভালো করে দেখাইতে যাই, তো দেখতে পাচ্ছেন এখানে 77 0 77 রয়েছে। এটা 0 ভোল্টেজ লাগে না, 77 মাইনাস 77 প্লাস নেগেটিভ ভোল্টেজে চলে। এই এমপ্লিফায়ারটা দিয়ে যারা আসলে এই ধরনের স্পিকার বাজাতে চাচ্ছেন, আমরা সাউন্ড টেস্টও দেখাবো। এই ধরনের স্পিকার, এটা মূলত হচ্ছে 12 ইঞ্চি একটা স্পিকার, 2.75 ইঞ্চি ভয়েস কয়েল। আপনাদেরকে যদি একটু স্কেল দিয়ে দেখাইতে যাই, দেখতে পাচ্ছেন এটা 12 ইঞ্চি, আর এখানে হরেন টুইটার লাগানো রয়েছে। এটা 2.75 ইঞ্চি। এটা স্পিকারটা খুবই ভালো মানের, এটা সাউন্ড কোয়ালিটি দেখাবো আমরা।
NCS থেকে আমরা একটা মিউজিক রেডি করে রেখেছি আপনাদের জন্য। তো যারা এমপ্লিফায়ারটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পুরা কমপ্লিট এইভাবে আমরা দিব। এখানে ব্লুটুথ একটাই রয়েছে, ব্লুটুথ রয়েছে আর লেভেল লাইট থাকবে। এই পুরা amplifier কমপ্লিট, এটা আমরা 4500 টাকা করে দাম নির্ধারণ করে ধরেছি। এটা নিতে পারবেন, এটার কোয়ালিটি খুবই ভালো। আর প্রত্যেকটা এমপ্লিফায়ারে আমরা এই ধরনের একটা ট্রান্সফর্মার দিব, আর জাহাজের ভালো মানের একটা করে ক্যাপাসিটার আপনাদেরকে দিব। আর হিটসিন যত বড় আছে এর চেয়ে একটু ছোট হবে, আপনাদের এর আগেও বলেছি, কারণ এই হিটসিনটা কাস্টমার ভাই দিয়েছিল। এটা যাবে নাটোর এক ভাই, এটা হৃদয় ইলেকট্রনিক্স, উনি মূলত মোবাইল সার্ভিসিং করে, ওই পাশাপাশি মেমোরি এগুলো লোড দেয় আর কি। তো বাসায় গান শুনবে, আবার অনেক সময় দোকানেও শুনবে। তো দোকানে একটা বক্স রয়েছে, ওটা দিয়ে গান শুনে মজা পায় না দেহে, তো এজন্য আমাদের কাছ থেকে এটা তৈরি করে নিল। তো চলুন আপনাদেরকে একটু জ্বালা সাউন্ড টেস্ট দেখাই। এটা আমরা এমপ্লিফায়ারটা অন করে দিই, দেখতে পাচ্ছেন এটা ভলিউম 0 করা রয়েছে, আমরা বেশিক্ষণ বাজাবো না, একটু জ্বালা দেখাবো। আর রয়েছে বক্সের পিছনে দেওয়ার জন্য। মূলত এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনি দুইটা 10 ইঞ্চি অথবা 12 ইঞ্চি 2.75 ইঞ্চি ভয়েস কয়েল, 3 ইঞ্চি দুইটা দিলেও চলবে। এটার অনেকজনা বলতে পারেন 4 ট্রানজিস্টার দিয়ে আসলে এইটা বাজবে কিনা। ভাই 4 ট্রানজিস্টার হইলেও এটা গ্রাউন্ড ব্রিজ মোড, এটার প্রেশার অনেক বেশি। এটার সিস্টেম আর কিছু ডেল্টা এমপ্লিফায়ারের যে সিস্টেম পাই সেম, ডেল্টার কিন্তু জানেন অনেকজনাই গ্রাউন্ড ভোল্টেজ লাগে না, শুধু নেগেটিভ আর পজিটিভে চলে। তো আমরা মিউজিকটাকে একটু জ্বালা শোনাই। এই ধরনের স্পিকার দুইটা বাজাতে চাচ্ছেন তারা এমপ্লিফায়ারগুলো নিতে পারবেন। আমি আবারও বলতেছি, এই এমপ্লিফায়ারে যা কিছু রয়েছে, জাহাজের হিটসিন, জাহাজের capacitor, high gain বেস্টন সার্কিট আর 4 ট্রানজিস্টার ব্রিজ মোড অথবা বিটিএল মোড, এই এমপ্লিফায়ার পুরো কমপ্লিট। সামনে ব্লুটুথ থাকবে, সামনে ব্লুটুথ থাকবে। এটার আমরা দাম ধরেছি 4500 টাকা, 4050 500 টাকা। আর আপনাদের এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারি। আর অবশ্যই এমপ্লিফায়ারের মালামাল কেনার জন্য কিছু টাকা আমরা তো অবশ্যই নেব, কিছু টাকা দিয়ে বাদবাকি টাকা আপনার কন্ডিশন করে দিব। যারা যারা এমপ্লিফায়ারগুলো বানাতে চাচ্ছেন বাসায় দোকানে গান শোনার জন্য তারা বানাইতে পারেন। এটার সাউন্ড কিন্তু কঠিন, আর ওইটার সাথে তো হাই গেন বেস্টন রয়েছেই। তো যাই হোক, ভিডিও করতে করতে আসলে কথাবার্তা অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। যদি কোনো কথাবার্তাতে ভুল ত্রুটি করে থাকে অথবা কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাত্রে যেহেতু দোকানদার মানুষ, শিবন ভাই একটু হাই করে দেন। তো এই ভাইরই বক্স এখানে 10 ইঞ্চি লাগানো ছিল, তো এটা আর কি আমি মডিফাই করে কেটে এটাকে 12 ইঞ্চি করে দিয়েছি, আর এটার গ্যাপটা একটু বাড়িয়ে দিয়েছি যেন বাতাসটা বেশি বের হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর শিবন ভাইয়ের জন্য শুভকামনা রইল যেন এমপ্লিফায়ারটা দীর্ঘদিন লাস্টিং করে দেখে শুনে বাজাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।